হ্যালো, আমি আলাপন বলছি দাদা।
হ্যাঁ বল।
শুভ, বিয়া, পেরু, জয় আর রানা খুব ডিস্টার্ব করছে পাঁচের পোগুলো।
ধ্যাৎ পাড়া।
পাঁচটা? বাড়িতে তো দুইটাই ছিল, আর তিনটা কই? আরে
না দাদা, তোমাকে বলছিলাম না। আর বলছি শোনো না, ওই পাঁচের পোগুলো খুব জ্বালাচ্ছে দাদা, খুব বিরক্ত করছে, আমার বোনের পেছনে লেগেছে দাদা।
বোন?
তুমি একটু দেখো না দাদা, কিছু একটু ব্যবস্থা করে দাও না।
ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে।
Thank you দাদা, কাম হয়ে গেছে। তাইলে তুই কিন্তু আর বাইরিস না। হুম, বাইরিস না কিন্তু,
আমি তো বাইরম, কালীঘাট, দক্ষিণেশ্বর, কলকাতা যেখানে খুশি আমি সেখানে যাব। আর আমার সবটি বান্ধবীর লগে দেখাও করুম। আর ওই তিনটা বোলারে আমি তো দেহুমি।
দেখবি না? তিনটা পোলাটা দেখবো, তিনটা পোলা কইতাছি, পোলাগুলো ভালো না।